বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। ভিউয়ার্স, আপনারা এখানে দেখুন আমাদেরকে দেওয়া হয়েছে দশ জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করলে দেখবেন এখানে free internet থেকে আমাদেরকে মেসেজ করা হয়েছে যে congratulation, you have got receive free ten G B from data free internet. Okay, so যার মেয়াদ থাকছে সাত দিন। আপনারা হয়তো বা স্ক্রিনটা দেখে মনে করছেন যে এটা একটা ফেক ইন্টারনেটের মেসেজ আমাদেরকে সেন্ড করা হয়েছে। না ভাই, আমি নিজে কিন্তু দশ জিবি ইন্টারনেট পেয়েছি। আমি যদি আপনাদেরকে দেখাই, আমাদের এই যে দেখুন এয়ারটেল সিমে কিন্তু অফারটা পাঠানো হয়েছে। এই যে আমাদেরকে এই যে এখান থেকে আপনাদেরকে আগে দেখাই, এয়ারটেল সিমে কিন্তু আমাদেরকে এস এম এসটা পাঠানো হয়েছে। তো আমি কিন্তু এয়ারটেল সিমেই কিন্তু ইন্টারনেটটা ব্যবহার করতেছি। আমার কিন্তু রিসেন্ট ব্যালেন্সটা দেখলে আপনারা দেখতে পারবেন আমি কিন্তু দশ জিবির ভিতরে এক জিবি ইউজ করেছি। এখন কিন্তু আমার বর্তমান ব্যালেন্স রয়েছে নয় জিবি ইন্টারনেট। দেখুন নয় জিবি কিন্তু বর্তমানে আমার অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিভাবে এই প্রমাণ দেখার পরও বিশ্বাস করবেন না ভাই। সো আপনারা আজকের এই ভিডিওটি যদি দেখেন তাহলে I am sure আপনিও কিন্তু পেয়ে যাবেন দশ জিবি ইন্টারনেট সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বোনাস। সো এটা কেন বোনাস দিচ্ছে জানেন? দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে, নতুন বছর উপলক্ষে ভাই অনেক কিছু ইন্টারনেট অনেক কিছুই কিন্তু ফ্রিতে দেয়, অনেক কিছু বোনাস দেয়। আপনারা হয়তো বা লক্ষ্য করলে দেখবে যে অনেক কিছু ডিসকাউন্টে ব্যবহার করা হয়। ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা যারা ব্যবহার করে তারা ফ্রি রাউটার পায়, তারপর ফ্রি গিভওয়ে মোবাইল পায়, তো অনেক কিছু পাওয়া যায়, স্মার্টফোন পায় অনেকে ফ্রি। নতুন বছর উপলক্ষে ভাই অনেক কিছু পাওয়া যায়। আমি জাস্ট সিম্পল আপনাদেরকে বললাম। তো তাই সেরকমই কিন্তু free internet দিয়েছে দশ জিবি ফ্রি এমবি, যেটাকে বলা হয় সকল সিমে, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি, আপনি যেই সিম ইউজ করেন না কেন পেয়ে যাবেন। সো এই জন্য আপনাদেরকে কি করতে হবে, এই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করতে হবে। যদি স্কিপ করে করে দেখেন ভাই, টেনে টেনে যদি দেখেন তাহলে কিন্তু ইন্টারনেটটা পাবেন না আপনি। কেন পাবেন না জানেন? আপনি এখান থেকে একটু দেখলেন, ওখান থেকে একটু দেখলেন, টেনে টেনে দেখলে কিছুই ভিডিওর আগামাথা বুঝতে পারবেন না। এরপর বলবেন যে ভাই ভিডিও ই পাই নাই, আমি এমনি পাই নাই, কেন ভিডিও বানালেন, ফেক ভিডিও কেন বানালেন? এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো যে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করেন, তারপর আপনি যদি না পান তাহলে আমাদেরকে বলবেন। ওকে, সেখান থেকে দেখুন আমরা প্রথমে কি করতে হবে, আপনাদেরকে চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটার নিচে কালা একটা সাবস্ক্রাইব বাটন বা লাল সাবস্ক্রাইব বাটন পাবেন, এখানে এরকম, এখানে একবার ক্লিক করতে হবে মানে অফার নেওয়ার জন্য। এরপর এখান থেকে লাইক করে লাইক করে দিতে হবে। লাইক বাটনটা হিট করার পর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আমি অফার নিতে চাই। যদি আপনি অফারটা সিরিয়াস নিতে চান তাহলে কমেন্ট করে জানান। ওকে, তো কথা না বেড়ে চলুন একদম উল্টা বাকি যাই। এখান থেকে আমরা প্রমাণ তো শুরুতেই দেখালাম, এখান থেকে আমরা এখন কোড ডায়াল করে দেখাবো যে এটা কি আদৌ রিয়েল নাকি। দেন এখান থেকে star one two three star zero eight one hash, just এই যে কোডটা গাইস, এরকম কোড দিয়ে যে এত কিছু করা সম্ভব আপনারা কি আদৌ ভাবছেন? স্টার ওয়ান টু থ্রি একটা সিম্পল কোড ভাই। সো এই কোড দিয়ে যে এত কিছু করা সম্ভব, মানে এত কিছু যে আসে আমি নিজেও সত্য জানতাম না। এই অফারটা মানে নেওয়ার পর আমি বুঝতে পারলাম যে আদৌ এটা সম্ভব। হ্যাঁ, তবে অবিশ্বাসের কিছু নেই। দেখুন আমরা এখান থেকে ডায়াল করে দিলাম আমি আমার রবি সিমে, কারণ আমি এয়ারটেল সিমে একবার নিয়েছি, আর একটা সিমে কিন্তু একবারই অযোগ্য নেওয়ার জন্য। ওকে, এরপর দেখুন এখান থেকে welcome bonus সিলেক্টর ব্র্যান্ড, মানে আপনাদেরকে বোনাসের যেই welcome ই রয়েছে, সার্ভিস প্রোভাইডার রয়েছে, সেখানে তারা স্বাগত জানাচ্ছে, welcome bonus, আপনাকে বোনাস সার্ভিসে স্বাগতম। এখান থেকে আপনাদেরকে বলবে আপনার কিছু মোবাইলের মডেল আসবে, ব্র্যান্ডের নাম আসবে। দেখুন এখানে সিলেক্টর ব্র্যান্ড, আপনি কোন ব্র্যান্ডটা ইউজ করেন, কোন মোবাইলটা ইউজ করেন সেটা দেবেন। আর আপনি যেই মোবাইল ইউজ করেন সেই মোবাইলটাই দেবেন, অন্য মোবাইল দিলে হবে না ভাই, দামি মোবাইল দিলেই কিন্তু হবে না। এখান থেকেই আমি স্যামসাং ফোনটা ইউজ করতেছি বর্তমানে, জে টু প্রো, এখান থেকে আমি সেটা দিয়ে দিলাম। এরপর দেখুন আপনাদের কামাল কিয়া, দেখুন গাইস এখান থেকে আমাদেরকে বলতেছে bonus ten G B five months, মানে দশ জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে, এবং যার মেয়াদ থাকছে সাত দিন। এই জন্য নিচে লেখা আছে two G B every ব্লেডে seven days, মানে মেয়াদ থাকছে সাত দিন। অফারটা অ্যাক্টিভ করার জন্য জাস্ট এখানে how to get bonus এক ক্লিকে সেন্ড করে দিতে হবে, আমাদেরকে আর কিচ্ছু করা লাগবে না। ওকে, দেন একটু লোডিং নেবে। এখান থেকে দেখুন to get bonus in Robi Airtel SIM, তো আপনি আপনার রবি বা এয়ারটেল সিমে যেটাই ডায়াল করেন না কেন সেই সিমের কি করতে হবে, এই জন্য স্যামসাং হ্যান্ডসেট সল্ট ওয়ান, এখান থেকে আপনি যেই ফোনটা ইউজ করার মাধ্যমে, মানে যে ফোনের মাধ্যমে আপনি কোডটা ডায়াল করেছেন তো সেই ফোনের নাম আসবে। এখানে আমারটা স্যামসাং আসলো, আপনারটা কিন্তু অন্য ফোন আসবে, আপনি যেই যেই ফোনের মানে ডায়াল করবেন। এখান থেকে স্যামসাং বা এরকম ফোনের নাম দেওয়ার পর বলবে হ্যান্ডসেট সল্ট ওয়ান, এটা কিন্তু থাকবেই, মাস্ট বি। কেন থাকবে এখানে একটা বিষয় বোঝার আছে, সেটাও কি সল্ট ওয়ান মানে হলো কি আপনি হলো যেই সিম যেই ফোন ইউজ করেন সেই ফোনের সিম যে ইজেক্টর ঘাট রয়েছে, মানে আমরা জানি সবাই যে সিমের দুইটা ঘাট থাকে, নাম্বার ওয়ান নাম্বার টু, তো আপনাদেরকে সল্ট ওয়ানই রাখতে হবে। নাম্বার ওয়ান যে ঘাটটা রয়েছে সিমের, তো সেই জায়গায় রাখার পর আপনি এই কোডটা ডায়াল করলে অফারটা আপনি অ্যাভেলেবেল যোগ্য বা আপনি পাবেন। ওকে, সো এরপর বলছে make a voice call in blade mobile number, মানে আপনার একটা নাম্বার দিয়ে বলতেছে। সো এখান থেকে আমি একটা সিম্পল আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য একটা নাম্বার দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনারা এই জন্য এখান থেকে কি করবেন, সেন্ড করে দেবেন। সেন্ড করলে কিন্তু আপনারা বাহাত্তর ঘন্টার ভিতরে সর্বোচ্চ অফারটা পেয়ে যাবেন। কেন বলছি বাহাত্তর ঘন্টা, কারণ এটা আমার নিজের কথা না, মুখের কথা না, তারা নিজেরাই বলতেছে যে you will get the bonus in seventy two hours, মানে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে অফারটা অ্যাক্টিভ করা হবে। ওকে, সো এখান থেকে তারা নিজেরাই উল্লেখ করেছে যেটা, সেটাই আমি আপনাদেরকে বললাম। তো অনেক সময় এত সময় লাগে না, অনেক তাড়াতাড়ি পাওয়া যায়। তো আপনারা অবশ্যই লাইক করে কমেন্ট করে জানান যে আমি অফার নিতে চাই, তাহলে আশা করি পেয়ে যাবেন। ওকে, সো এই ছিল ভিডিও, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Till then take care, good bye, আল্লাহ হাফিজ।